আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. তো বন্ধুরা, বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা মির্জাপুর আঙ্গুরিয়াচালা গ্রামে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ভালো মানের অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, রানিং এবং বেবি, যেটা আপনার পছন্দ হয় সেটা আপনার নিতে পারবেন। তো ভাই প্রথম থেকে শুরু করি। হ্যাঁ, তো এটা কি রানিং ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার।
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখা যায় ভাই। হ্যাঁ, ও বাচ্চা ফুটছে এখানে, মাশাআল্লাহ।
বাচ্চা আছে এখন, বাচ্চা ফুটছে ছোট। হ্যাঁ ছোট,
ওই যে বন্ধুরা আপনারা যদি দেখেন ভালো করে, ওই যে নিচে ছোট বাচ্চা আছে, মালসাটা খুব সুন্দর।
ওই ছোট ছোট
ভাই এই বেবি কত করে সেল করেন?
বেবি বাচ্চা বিক্রি করি পাঁচশো ছয়শো টাকা বাচ্চা বেবি ছয়শো টাকা।
বেবি পাঁচ থেকে ছয়শো টাকা বিক্রি করেন। হ্যাঁ, আর যদি রানিং কেউ নিতে চায়,
হ্যাঁ, রানিং গুলা দুই হাজার টাকার পড়বে।
রানিং দুই হাজার টাকা উপরে উপরে প্লাস, মানে দুই হাজার টাকা রাখা যায় আর কি।
হ্যাঁ,
আর বেবি কেউ নিতে চাইলে পাঁচ থেকে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে। এখানে এক পেয়ার দেখতে পাচ্ছি খুব সুন্দর বসে আছে।
এটাও ডিম বাচ্চা করছে, এখন ডিম দিবে।
এটা কি রানিং ডিম বাচ্চা করছে, আবার ডিম দেওয়ার মতো মানে পজিশনে আসছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পেয়ারটা আপনি কত চাচ্ছেন?
এটাও এরকম দুই হাজার থেকে প্লাস।
এই পেয়ারটা দুই হাজার প্লাস বা দুই হাজার টাকা।
আসলে এগুলা সবগুলো একটা বাচ্চা তো, মানে আস্তে আস্তে রানিং হয়েছে।
ও আচ্ছা, সবগুলাই মানে এক পেয়ারের বাচ্চা, তাই না?
ওটাও বেবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তবে এগুলা বংশধর হচ্ছে এক পেয়ার থেকে সবগুলো বানানো।
ও সবগুলা বানানো। হ্যাঁ,
তবে এটা মাস্টার পেয়ার কোনটা?
এই উপরে।
এই উপরেটাই মাস্টার পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, এটাই মেন।
আচ্ছা, এইখান থেকে সবগুলো হয়েছে। আচ্ছা ঠিক আছে। আর যেটা দেখাচ্ছিলাম ভাই,
ওটার নিচে বাচ্চা আছে।
এটা এটা তো রানিং না?
হ্যাঁ, সবগুলাই রানিং।
ও সবগুলোই রানিং। এটা কোনটা বসে আছে, নর না মাদি?
এটা নটটা বসে আছে,
এটা নরটা বসে আছে। এটা কি ডিম আছে?
ওটাও বাচ্চা মনে হয় ফুটছে।
ও মাই গড, বাচ্চা ফুটছে একটু।
আজকে তো ফোটার কথা, ওই মনে হয় আসছে। হ্যাঁ, ওই বাচ্চা ফুটছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাচ্চা ফুটছে আমি দেখতে পাচ্ছি। তো ওম দিতেছে। তো ভাই এটা বাচ্চা সহকারে যদি কেউ নিতে চায়, যদি কার পছন্দ হয় তাহলে কত রাখতে পারবেন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা বাচ্চা সহকারে। আচ্ছা মাশাল্লাহ, এই পেয়ারটা মোটামুটি ওগুলোর থেকে অনেক বড়। তো এই পেয়ারটা যদি আপনি কেউ নিতে চান বাচ্চা সহকারে তাহলে প্রাইস পড়বে তিন হাজার টাকা। আর নিচে এক পেয়ার ঘুঘু আছে, এটাও রানিং।
এটাও এটাও রানিং, এটাও। হ্যাঁ, ডিম করছে, আবারও দিবে।
মাশাল্লাহ, সবই ভাইয়ের কাছে রানিং। এটা ডিম বাচ্চা কয়বার করছে ভাই?
এটা একবার দিছিল ডিম, নষ্ট হয়ে গেছে আর কি।
একবার ডিম দিছিল, মানে প্রথম অবস্থায় ফুটে নাই, দ্বিতীয়বার দিলে ইনশাল্লাহ ফোটার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এই পেয়ারটা কত রাখবেন?
এটা ধরেন দুই হাজার পঁচিশশো।
এটা দুই হাজার পঁচিশশো। আচ্ছা বন্ধুরা, আপনাদের যে ঘুঘুগুলো দেখালাম আমি, রানিং অথবা বেবি যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আইজুল ভাইয়ের তার সাথে যোগাযোগ করবেন। আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের পেয়ারটা নিতে পারেন, বেবি অথবা রানিং। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।